হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চুলোয় তৈরি কেকের রেসিপি। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটি বোলে তিনটি ডিম নিয়ে নিব। এরপর আমরা এর সাথে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এরপর আমরা চিনি এবং ডিম একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। তোমরা এই কেকের রেসিপিটি বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেলে এরপর আমরা এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব এবং তেলটি খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এরপর আমরা এর সাথে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিব। এরপর আমরা এর সাথে দুই কাপ ময়দা দিয়ে দিব। এরপর আমরা ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর এর সাথে আমরা টু স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিব। এরপর এর সাথে ওয়ান স্পুন বেকিং পাউডার এবং ওয়ান স্পুন লবণ এবং হাফ স্পুন বেকিং সোডা দিয়ে দিব এবং এরপর খুব ভালোভাবে সকল উপকরণ মিক্স করে নিব এবং খুব ভালোভাবে কেকের ব্যাটারটি তৈরি করে নিব। এরপর আমরা কেক তৈরির একটি মোল্ড নিয়ে নিব এবং এর উপরে একটি পেপার দিয়ে দিব এবং অল্প পরিমাণ সাদা তেল পেপারের উপরে দিয়ে দিব এবং কেকের ব্যাটারটি এর ভিতরে দিয়ে দিব। আগে একটি পাতিল চুলোয় বসিয়ে দিব এবং এর উপরে একটি স্ট্যান্ড দিয়ে দিব এবং স্ট্যান্ডের উপরে কেকের মোল্ডটি দিয়ে দিব এবং ঠিক তিরিশ মিনিট অপেক্ষা করব কেকটি তৈরি হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার কেকটি তৈরি হয়ে গিয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। Thanks for watching.